নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বাড়ির রান্নাঘরে চালের সিম গাছ হয়েছে, সেই জায়গা থেকে সিম নেব আর সেই সিমটা আমি হাতে মেখে রান্না করব। কীভাবে করবো পুরো ভিডিওটাই দেখতে থাকো। আর আজকের রান্নাটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে সিম রান্না করে দেবে, যারা সিম পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। তাহলে চলো গাছ থেকে আগে সিম পেড়ে নিয়ে আস। এই দেখো আমাদের রান্নাঘরে সিম গাছে পুরো চালটাই কিন্তু ভর্তি হয়ে গিয়েছে, গোড়াটা কিন্তু দেখাই যাচ্ছে না। আর প্রতিটা গাছের এই দেখো আগায় আগায় অনেক সিম হয়েছে, উপর দিয়ে অনেক সিম হয়েছে, কিন্তু উপর দিয়ে পারতে পারছি না, অনেকটা উঁচু।
আর বিনা ওষুধ বিনা
এই জায়গা থেকে কিছু সিম আমি বেছে নিয়ে নেব।
বিনা সারে, বিনা সারে।
বন্ধুরা, এই সিম গাছটা যখন লাগিয়েছি তখন কিন্তু কোনো সার ব্যবহার করিনি, আর বিনা সারে এই সিম গাছটা হয়েছে, তাও দেখো কত সুন্দর হয়েছে। আর আমরা তো যখনই যাই শাকসবজি বাজার থেকে কিনে খাই, সার ছাড়া কিন্তু কোনো শাকসবজি পাওয়া যায় না। তাই বাড়িতে দুই একটা গাছ লাগালে কিন্তু এরকম খাওয়া যায়, আর এটা কিন্তু আমাদের অনেক উপকারী। আর যারা সিম পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা আর একবার আমি শেয়ার করছি। তাহলে আগে সিমগুলি নিয়ে নিচ্ছি। এই দেখো প্রতিটা গাছের আগায় আগায় এই দেখো কচি সিম, এই সিমগুলি আমি তুলে নেব। এই পাশটা এই দেখো ভেতরে ভেতরে সিম হয়ে আছে, এই দেখো, দেখেছো ভেতরে ভেতরে বড় সিম। এই যে এরকম বেছে বেছে বড় বড় সিমগুলি বেছে নিয়ে নেব। এই দেখো এর মধ্যে আবার পোকাও ধরে গিয়েছে, এই দেখেছো এই সিমটা পুরো পোকা, ফেলে দিলাম। এরকম ভালো ভালো সিমগুলো নিতে হবে। সিম গাছে দেখো এখনো ফুল হচ্ছে। এই দেখো ভেতরে ভেতরে নিয়ে নিতে হবে বেছে বেছে। ভেতরের দিকে অনেক হয়েছে, আর সামনের দিকে মাঝে মাঝে পেরে খাওয়া হয়, ওর জন্য সামনে সেরকম সিম নেই। একটা এই দেখো ওষুধ দেওয়া হয় না, তার জন্য পোকা ধরে বেশি সিমে।
পোকা।
এগুলো তো পুরো পোকা এই যে। আর এই সিমগুলি দেখো কচি কচি, এই কচি কচি সিমগুলি কিন্তু নেব না, একটু বড় বড় যেগুলি হয়েছে সেগুলি পারবো। হ্যাঁ এই যে একটা দানাওয়ালা সিম, এই দেখো একটা দানাওয়ালা সিম পেলাম। এই দেখো এত দূরে হাত যায় না, যেই জায়গায় হাত যায় না সেই জায়গায় সিম ভর্তি হয়ে থাকে। এইটার মধ্যে দেখো এক জায়গায় কতগুলো। এই দেখো আজকে অনেকগুলো সিম পেরেছি, আর সিম পারবো না। এবার চলো এই সিমগুলি নিয়ে রান্না করা যায়। কিভাবে রান্না করবো পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে। বন্ধুরা সিমটা নিয়ে রান্না করা চলে এসেছে, এবার চলো কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ভিডিওটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে।
এখন সিমগুলো এই দুই পাশ দিয়ে কিন্তু সরু সুতোর মতো আঁশ থাকে, দেখো এরকম আঁশগুলো ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে এইভাবে আঁশগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর একদম কচি সিমগুলো কিন্তু আঁশ হয় না। এর সাথে তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছে, এই দেখো এরকম করলে তোমরা সিমের কিন্তু কোথায় পোকা আছে পরিষ্কার বুঝতে পারবে। আর এই সিমটা দেখো, দেখেছো, আর গাছের থেকে পেরে এনেছে একদম স্বাদ ছাড়া সিম। এই সিমের এতটা আমি বাদ দিয়ে দেবো। এইভাবে সিম একটা একটা করে ভালো করে পরিষ্কার করে নেব। আর এইভাবে করে নিলে কিন্তু তাহলে এর মধ্যে আর পোকা থাকবে না। প্রথমে এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার এই জায়গায় একটা চপার নিয়ে নিলাম। এই চপারের মধ্যে সিমগুলো আমি কেটে নেবো। একসাথে 3টে 4টে সিম নিয়ে নিয়েছি। এবার দেখো খুব বেশি বড় বা খুব বেশি কিন্তু ছোট কাটবো না, এরকম করে একটা সিম আমি 3 পিস করে নিলাম। তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো, এরকম বড় বা ছোট যেরকম ইচ্ছা হয়। আর এর থেকে বেশি ছোট কাটলেও কিন্তু ততটা ভালো লাগবে না। এই দেখো বড় সিমগুলো এরকম 3 পিস করে নেবো। আর যেগুলো ছোট সিম দেখো এই যে এই সিমগুলো 2 পিস করে নেব। এইভাবে সব সিমগুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা এখানে সব সিমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার সিমগুলো একটা থালার মধ্যে নিয়ে নিলাম। পরিষ্কার জল দিয়ে সিমটা আমি ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা এখানে সিমটা ধুয়ে নিয়েছি আর আলুটা এরকম ডুমো ডুমো করে ছোট করে কেটে নিয়েছি। এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। একসাথে সিম ও আলুটা কিন্তু কেটে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে আমি মশলাটা রেডি করে নেব। এবার এখানে আমি 1 চামচ কালো সর্ষে নিয়েছি, যেমন সাদা সর্ষে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা যে কোনো একটা সর্ষে নিয়ে নিতে পারো বা এরকম দুটো সর্ষে মিশিয়েও করতে পারো। হাফ চামচ পোস্ত নিয়েছি, যেহেতু পোস্তটার প্রচণ্ড দাম তাই আমি এখানে অল্প নিয়েছি। ইচ্ছে করলে তোমরা পুরো সর্ষেটার বদলে পোস্ত দিয়েও করতে পারো, কিন্তু পোস্তটা অল্প দিয়ে এরকম দুই রকম সর্ষে দিয়েও কিন্তু একসাথে রান্নাটা করতে পারো। এবার অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে, এর মধ্যে সামান্য একটু হলুদ নিলাম, এর সাথে একটু লবণ নিলাম। এই লবণ ও হলুদ দিয়ে সর্ষেটা বাটলে কিন্তু একদম তেতো লাগবে না। এখন এখানে যে সর্ষে পোস্তগুলো নিয়েছে আমি পাটার মধ্যে নিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে সর্ষে পোস্তটা বেটে নেব। তাই বাচ্চা ইচ্ছে করলে তোমরা কিন্তু মিক্সচারও বেটে নিতে পারো, যেহেতু অল্প মশলা তাই আমি পাটায় বেটে নিচ্ছি। বন্ধুরা এখানে সর্ষেটা একদম মিহি করে বেটে নিয়েছি। এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, পাটায় কিন্তু একদম মিহি করে বাটা হয়েছে। এই বাটাটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এবার এখানে দেখো এক মুঠ ধনে পাতা নিয়েছি আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। এবার ধনে পাতা ও লঙ্কাটা বেটে নেবো। তোমরা ভাবছো যে সর্ষের সাথে একসাথে কিন্তু বাটতে গেলে অসুবিধা হয়, তাই আমি এইভাবে আলাদা আলাদা করে বেটে নিলাম। এখানে ধনে পাতা ও লঙ্কাটা বাটা হয়ে গিয়েছে। এবার এটাও তুলে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এদিকে আলুগুলো নিয়ে এক সাইডে রেখে দিলাম।
এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার এখানে যে সর্ষে পোস্তটা মেখে রেখেছিলাম নিয়ে নিলাম, এর সাথে লঙ্কা ও ধনেপাতা বাটাটাও নিয়ে নিলাম। এর মধ্যে 2 চামচ সর্ষের তেল নিলাম, খুব বেশি কিন্তু তেল এখানে লাগবে না। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। হাতে মাখা সিমের এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। অনেকে তো অনেক রকমভাবে সিম রান্না করে দেখেছেন, এইভাবে রান্না করবেন গরম ভাতের সাথে এই একটা রান্না দিয়ে কিন্তু পুরো খাওয়া হয়ে যাবে। এটা খেতে এতটাই টেস্টি হয়। সব কিছুর সাথে সিমটা ভালো করে মেখে নিয়েছি। এবার এইভাবে সিমটা 5 মিনিট রেখে দেবো। এখন মূল রান্নায় চলে আসলাম। এখানে আমি 1 চামচ সর্ষের তেল নিলাম, আর এর থেকে বেশি তেল নেব না, কিন্তু মোট 3 চামচ তেলে কিন্তু এই সিমটা রান্না করব। তেলটা গরম করে নিয়েছি। এবার এখানে ছোটো চামচের 1 চামচ কালো জিরা সম্বার দিলাম, 1 সেকেন্ড ভেজে নেব। কালো জিরাটা 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম প্রথমে আলুটা নিয়ে নিলাম।
এখানে সামান্য লবণ দিলাম, মাখার সময় লবণ দিয়েছে তাই বেশি কিন্তু দেবো না। হাফ চামচ হলুদ নিলাম। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু লো আগুনে আলুটা 3 থেকে 4 মিনিট হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট পর আবার ফিরে আসলাম। আলুটা এবার একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আর 1 মিনিট ভেজে নেব। দেখো মোট 4 মিনিট আলুটা কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। এখানে আলুটা 4 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এদিকে যে সিমটা আমি আগে থেকে মেখে রেডি করে রেখেছিলাম, এই সিমটা আমি নিয়ে নিলাম। এখন সিম ও আলু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিডিয়াম আগুনে কিন্তু রান্নাটা করতে হবে, আর এখানে কিন্তু খুব বেশি জল দেবো না। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো। এখন কিন্তু আমি ঢাকা দেবো না। 3 মিনিট রান্না করে নিয়েছি। এখানে সিমটা দেখো অল্প ভাজা হয়ে গিয়েছে। এবার যে থালার মধ্যে আমি সিমটা মেখে রেখেছিলাম, থালাটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, খুব বেশি জল দেবো না। দেখো এইটুকু জলেই কিন্তু রান্নাটা আমি করব। এই সিমে বেশি ঝোল রাখবো না, আর ঝোল ঝোল হলে কিন্তু ততটা খেতে ভালো লাগে না, তাই আমি অল্প জল দিয়েছি। এবার এর সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে এইভাবে রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে সিমটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একবার নেড়ে চেড়ে নেব, তাহলে উপর ও নিচের সিমগুলো কিন্তু সমানভাবে সেদ্ধ হবে। এইভাবে একবার নেড়ে চেড়ে নিয়েছি। আবার ঢাকা দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব।
এখানে মোট 6 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করেছি, আর মাত্র 10 মিনিটে কিন্তু এই রান্নাটি আপনারা করে নিতে পারবেন। এখানে সিম ও আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর একবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার যেহেতু নিরামিষ রান্না করছি তাই এর মধ্যে একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য এখানে বড় চামচের আমি হাফ চামচ চিনি নিয়েছি। খুব বেশি মিষ্টি দিলেও কিন্তু আবার ভালো লাগবে না। যারা মিষ্টি পছন্দ করে না, সামান্য হলেও কিন্তু মিষ্টি দেবেন, মিষ্টি ছাড়া কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। এবার চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এইভাবে আর 1 মিনিট রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু গলে এর সাথে মিশে যাওয়ার খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে রান্না করে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এইভাবে 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 1 মিনিট পর আমি আবার খুলে নিলাম। দেখো ঢাকনাটা খোলার সাথে সাথে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেটা কিন্তু ততটাই টেস্টি হয়েছে। এইভাবে করলে গরম ভাত শুধু এই একটা রান্না দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। অনেকে সিম পছন্দ করে না, এইভাবে রান্না করে দেবেন, তারাও কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।